শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই প্রত্যাশা শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে পাঁচ তরকারি। এর জন্য আমি সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি মিষ্টি কুমড়া, পটল, ডাঁটা, সিম, পুঁই শাক ও আলু। সবগুলা সবজি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এর জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। মাছের মাথাগুলো, মাছের মাথা এবং লেজ দুটো ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা শেষ, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠিয়ে নিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার টুকরো। এগুলো ভালোভাবে ভেজে নেব। কুমড়াটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব তাতে পটল ও সিম। মানে এক একে সবগুলা সবজি ধাপে ধাপে ভেজে নিচ্ছি আমি। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি মশলা, বেসিক যে মশলাগুলো আছে এগুলো নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। এই সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চুলাতে দিয়ে চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত সরিষার তেল। আমি রেগুলারলি সরিষার তেল ইউজ করি, আপনারা খাবার যে তেল ইউজ করেন সেই তেল ইউজ করতে করেন। এখন দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম মৌরি। একটু একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচিটাও ভালোভাবে ভেজে নিচ্ছি।
এখন দিয়ে দিলাম মেথি ও কালো জিরে, এগুলো একসাথে সবগুলো ভেজে নিব। আর ভাজা হয়ে গেছে। এখন বেসিক যে মশলাটা পেস্ট তৈরি করে নিয়েছি ওটা দিয়ে দিলাম। এখন এটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তো ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এখন দিয়ে দেবো ভাজা যে সবজিগুলো, সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম লবণ। আর এগুলো একসাথে আবার একটু মিশিয়ে ভেজে নিব। মশলাটার সাথে মিক্স করে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জল। আমি এখানে ঠান্ডা জলটা ইউজ করেছি, গরম জল ইউজ করি নাই। এখন দিয়ে দিচ্ছি মাছ ভেজে রাখা মাছগুলো। দিয়ে দিয়েছি দুটা কাঁচামরিচ। একটু নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে দিব। তো রান্নাটা এক পর্যায়ে মানে হয়ে এসছে। সবজি কিন্তু মোটামুটি ভাজার মধ্যে সিদ্ধ হয়ে এসেছিল। এখনো সবজি প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমি কিন্তু মাছও কিছু কিছু ভেঙে দিয়েছি, কারণ মাছ ভেঙে দিলে গ্রেভিটা খুব ভালো আসে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, তারপর নামিয়ে পরিবেশ পরিবেশন করে ফেলবো। তো ফাইনালি আমার রেসিপিটা কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট, নামিয়ে নিয়েছি। দেখেন দেখতে যেরকমটা লোভনীয়, খাইতে কিন্তু খুব অসাধারণ লেগেছিল। আপনারা একবার এমনভাবে ট্রাই করে দেখতে পারবেন, খুবই ভালো লাগবে খেতে। আর যারা আমার রেসিপিটা যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, এবং আমার পাশে থাকবেন এটুকু প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন।